অনেক জায়গায় খেয়েছি, আমাদের যাদবপুরের চত্বরে এগরোলের দাম পঁয়ত্রিশ টাকা করে, কিন্তু সুলেখার সামনে এসে আবিষ্কার করেছি এগরোলের দাম তিরিশ টাকা।
নমস্কার বন্ধুরা, চ্যানেলটা যেহেতু খাওয়া দাওয়া আর ঘোরাঘুরির, সেজন্য ঘোরাঘুরি করতে করতে নতুন খাওয়ার সন্ধানে এদিক ওদিক আমাদের প্রায়শই ছুটে যেতে হয়। এরকমই খুঁজতে খুঁজতে সুলেখা থেকে পাঁচ মিনিট হাঁটা দূরত্বে খুঁজে পেলাম সঙ্গম মোমো বার বলে একটি ছোটোখাটো দোকানে। এদিন আমাদের এগরোল খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, তো এখানে এগরোলের দাম তিরিশ টাকায় দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ আশেপাশের চত্বরে যাদবপুর বা সন্তোষপুর অঞ্চলে এগরোল কিন্তু পঁয়ত্রিশ টাকার কমে নেই, পঁয়ত্রিশ বা তার বেশি দামে এগরোল আমরা খেয়েছি। তাই এই বাজারে তিরিশ টাকা এগরোল দিচ্ছে ভাবতেই অবাক লেগে যায়, আর তাই জন্য তো দাঁড়িয়ে আমরা খাবো সিদ্ধান্ত নিই।
দুটো আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি, তো আরও অর্ডার রয়েছে, দাদা একসাথেই তৈরি করছে। চপচপে তেলে করে আগে ভেজে নেওয়া হচ্ছে, তেল তো থাকবেই কম বেশি। এবার ডিমটা ফেটিয়ে নিয়ে তার উপর দেবে, ভালো করে বেশ লালচে লালচে করে কিন্তু পরোটাটা ভেজে নেওয়া হয়েছে। এটার উপরই ডিপেন্ড করে এগরোলটা কতটা ভালো বা কতটা খারাপ হবে। ম্যাক্সিমাম জায়গায় এগরোলে আলু দেয় না, কিন্তু কিছু স্পেসিফিক দোকান আছে যেগুলো এগরোলে আলু দেয়। আলু কিন্তু আলাদা করে চাইলে সেটাকে veg roll, veg egg roll বলে চাইতে হয়। তো আমি যেখানেই যাই এগরোলে আলাদা করে আলু চেয়ে নিই এমনি, সেটা অনেকে দামের মধ্যে দেয়, আবার অনেকে দাম ছাড়াও দেয়। এখানে কিন্তু দাম ছাড়াই আলুটা অনেক বেশি বেশি করে দিল, যেটা এইট বি বাস স্ট্যান্ডের কোনাতেও পাওয়া যায়। ভালো করে আলুটা স্টাফ করা দিল এবং তারপরে দিল শসা, পেঁয়াজ, এরপরে পড়লো লেবু, তারপর পড়লো কুচি কুচি করে কাটা লঙ্কা, তারপর প্রয়োজন মতো নুন, আর তারপরে চাট মশলা। ওটা নুন দিলে এটা কি দিচ্ছ? চাট মশলা।
আর সবশেষে টমেটো সস, চিলি সস আর কাসুন্দি। হ্যাঁ, এই কাসুন্দি কিন্তু এগরোলে সাধারণত সব জায়গায় আমি দেখিনি দিতে, এখানেই কিন্তু দিল, যেটা কিন্তু টেস্টটা হেভি মারাত্মক করেছে।
তো বন্ধুরা, তিরিশ টাকার দামে কম দামে যদি তোমরা কোথাও এগরোল খেয়ে থাকো কলকাতা বা আশেপাশে চত্বরে, আমাদেরকে কমেন্ট বক্সে জানিও।
অনেক জায়গায় খেয়েছি, আমাদের যাদবপুর চত্বরে এগরোলের দাম পঁয়ত্রিশ টাকা করে, কিন্তু সুলেখার সামনে এসে আবিষ্কার করেছি এগরোলের দাম তিরিশ টাকা উইথ আলু। সব জায়গাতে কিন্তু আলু দেয় না। আলুটা আমার ফেভারিট এগরোলের মধ্যে, আমার খুবই ভালো লাগে। তিরিশ টাকায় আবিষ্কার করেছি, এর থেকেও কমে নিশ্চয়ই আরও অনেক জায়গায় আছে, তোমরা যদি জানতে পারো আমাদেরকে খোঁজ দিও। তিরিশ টাকায় এগরোল, অনেকটা বড়, গরম গরম।